তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের অনেকেই আমাকে বলেছিলে যে নারায়ণ দেবনাথ প্রবন্ধ রচনাটা লিখে দিতে, তাই আজ এটি নিয়ে আলোচনা করব। এই নোটসটি খুবই সহজ ভাষায় এবং পয়েন্টস আকারে করা হয়েছে এবং তোমরা যাতে একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবে কিন্তু প্রবন্ধ রচনাটা লেখানো হয়েছে। এবং এর আগেও যত প্রবন্ধ রচনা লেখানো হয়েছে সমস্তটাই কিন্তু খুব ভালোভাবে পয়েন্ট ওয়াইজ লেখা আছে, ঠিক আছে? তো দেখো, আজকের এটা শুরু করার আগে প্রথমে একটু বলে দিই যে যখনই পয়েন্টস লিখবে, অর্থাৎ ভূমিকা বা পরের পয়েন্ট যেমন আছে জন্ম ও বংশ পরিচয়, এগুলো কিন্তু ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? খাতাতে কিন্তু রেড পেন ইউজ করবে না। তো দেখো, প্রথমে ভূমিকাতে কি লিখবে যে বাংলা সাহিত্য ভাণ্ডার সমৃদ্ধ হয়ে উঠেছে প্রতিটি সাহিত্যিকের লেখনীর ছোঁয়ায়। প্রকাশিত গ্রন্থের সংখ্যার বিচারে সাহিত্যিকের প্রতিভা, মনন বা অবদানের মূল্যায়ন করা যায় না। তাদের রচনার বৈশিষ্ট্যেই চিত্রিত হয় সাহিত্যের ক্ষেত্রে তাদের অসামান্য অবদানের কথা। দেখো, অন্য সকলের থেকে তোমার নোটসটা যাতে আলাদা হয় ঠিক সেরকমভাবে কিন্তু করা হয়েছে। তাও যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে জানিও। নারায়ণ দেবনাথ ছিলেন এমনই একজন বিখ্যাত ভারতীয় বাঙালি কমিক্স শিল্পী। 50 বছরেরও বেশি সময় ধরে তার লেখা ও আঁকা কমিক্স ছোট বড় সকলকে মাতিয়ে রেখেছে। কমিক্স স্ক্রিপ্ট ছাড়াও তিনি শিশু কিশোরদের উপন্যাস অলঙ্করণ করেছেন। এটা র, ঠিক আছে, অলঙ্করণ তন্তন। এরপর দেখো পরের পয়েন্ট কি আছে, জন্ম ও বংশ পরিচয়। তো দেখো, অবিভক্ত ভারতের বুকে 1925 সালে নারায়ণ দেবনাথের জন্ম। হাওড়ার শিবপুর প্রাচীন শহর, বলতে গেলে বাণিজ্য নগরীর প্রাণকেন্দ্রই শিবপুর। নারায়ণ দেবনাথের জন্ম ও বেড়ে ওঠা এই শিবপুরে। পারিবারিক আদি বাসস্থান বাংলাদেশের বিক্রমপুর অঞ্চলে হলেও তার জন্মের আগেই শিবপুরে এসে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন তার পরিবার। নারায়ণ দেবনাথের পিতার নাম হেমচন্দ্র দেবনাথ আর মা রমলা দেবী। তিনি ভাই বোনদের মধ্যে, সরি এটা তিন ভাই বোন হবে, হ্যাঁ তিনি তিন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে বড় তিনি। পরের পয়েন্ট আছে শিক্ষা জীবন।
তো শিক্ষা জীবনে কি লিখবে? গঙ্গা, গলাটা খারাপ আছে, গলাটা একটু একটু বসে গেছে। শিক্ষা জীবনে কি আছে? গঙ্গার ধারের এক নিতান্ত গঞ্জগ্রাম শিবপুর, সেখানকার এক পাঠশালায় গুরু বেণীবাবুর অধীনে বালক নারায়ণ দেবনাথের প্রাথমিক পড়াশোনা শুরু হয়। তারপর ভর্তি হলেন বিকে পালস ইনস্টিটিউশনে। আমার আজ গলাটা এমন পরিমাণে ধরেছে যে কথাগুলো লেগে লেগে যাচ্ছে। ছোট থেকেই আঁকার দিকে ঝোঁক, ভালো কোনো ছবি বা প্রতিকৃতি দেখলেই এঁকে ফেলার চেষ্টা করতেন কিশোর নারায়ণ। আত্মীয় স্বজন শুভানুধ্যায়ীরা আর্ট স্কুলে ভর্তি করার পরামর্শ দিলেন, কিন্তু আর্ট স্কুল কোথায় সে ধারণাটুকুও তখন ছিল না মধ্যবিত্ত বাবা হেমচন্দ্র দেবনাথের। দেখো, গল্পের আকারে একদম লিখেছি, তোমরা লেখার পর যখন পড়বে দেখবে সহজে কিন্তু হয়ে যাবে। সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দিলেন প্রতিবেশী নীলুদা। তার চেষ্টাতেই একটা প্রাইভেট আর্ট স্কুলে ভর্তি হলেন নারায়ণ দেবনাথ। এরপর স্কুলের শিক্ষা সম্পূর্ণ করে ভর্তি হলেন ইন্ডিয়ান আর্ট কলেজের পেন্টিং বিভাগে। সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কাল। এই যুদ্ধের ডামাডোলে শেষ পর্যন্ত পড়াশোনা শেষ করতে পারেননি নারায়ণ দেবনাথ। কলেজের শেষ বর্ষ থেকেই তিনি বিভিন্ন বিজ্ঞাপন এজেন্সির পক্ষ থেকে প্রচুর কাজ পেতে থাকেন এবং একটা সময় পর্যন্ত তিনি চলচ্চিত্রের পোস্টারের ছবি, লোগো ইত্যাদি তৈরি করতে ব্যস্ত থাকেন। এরপরের পয়েন্ট হলো কর্মজীবন। দেখো, 1950 সালে তিনি দেব সাহিত্য কুটিরের সাথে পরিচয় হন বা তার পরিচয় হয়। 1962 সাল পর্যন্ত তিনি বিভিন্ন গল্প উপন্যাসের ছবি এঁকেছেন, কিন্তু এই 1962 সাল থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। তার সৃষ্ট এবং রচিত হাঁদা ভোদা, দেখো এগুলো যখন লিখবে তার কমিক চরিত্রগুলো, তো তখন সেখানে অবশ্যই কোটেশন দেবে এবং নিচে ব্ল্যাক পেনে আন্ডারলাইন করবে, ঠিক আছে। এর প্রথম প্রকাশ ঘটে দেব সাহিত্য কুটিরের শুকতারা নামক পত্রিকায়। এটা কোটেশন দেবে এবং আন্ডারলাইন করবে। এই কমিক চরিত্রটি অভাবনীয় সাফল্য লাভ করে এবং শুকতারার প্রতিটি সংখ্যায় এটি ছাপা হতে থাকে। তারপরে তার হাতেই জন্ম নেয় বাংলার কমিক্সের জগতে প্রথম super hero Batul the great. আশা করছি অনেকেই দেখেছো, ঠিক আছে। এই কমিক চরিত্রটিও অসম্ভব জনপ্রিয় হয়। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে যে এরপর তিনি কিশোর ভারতী নামক পত্রিকাটির সাথে পরিচিত হন। যখন দীনেশচন্দ্র চ্যাটার্জি কিশোর ভারতীয় সম্পাদক ছিলেন, তখন তাকে একটি কমিক চরিত্র তৈরি করতে বলা হয়। সেখানে তিনি দীনেশচন্দ্র চ্যাটার্জির লেখা কালো হিরে ইন্দ্রজিৎ রায় গল্পটির কমিক চরিত্র তৈরি করেন।
তারপর তিনি জন্ম দেন পটলচাঁদ the great ম্যাজিশিয়ানের। এছাড়াও তার অন্যতম কালজয়ী কমিক চরিত্র নন্টে ফন্টে। এগুলোতে কিন্তু আন্ডারলাইন করবে, নিচে ব্ল্যাক পেনে আন্ডারলাইন করবে এবং কোটেশন দেবে, কারণ মেন মেন জিনিসগুলোকে কিন্তু হাইলাইট করতে হবে, ঠিক আছে? দেখো পরের হলো রচনা শৈলী। নারায়ণ দেবনাথের রচনা শৈলী অনন্য। তার রচিত কথোপকথনগুলির মধ্যে ঘরোয়া আড্ডার মেজাজ লক্ষ্য করা যায়। তার রচনাগুলির মধ্যে শিশু ও কিশোর সুলভ গল্প ও তার অগ্রগতি এবং যা সমস্ত বয়সের মানুষকে ছুঁয়ে যায়। তার গল্পগুলির মধ্যেও সেই সঙ্গে সঙ্গে চিত্র বা কার্টুনগুলির মধ্যে অদ্ভুত এক শক্তি আছে, যা আমাদের সহজেই কল্পনার জগতে নিয়ে গিয়ে তার সাথে নিজের একাত্মবোধ জাগিয়ে তোলে। পরের পয়েন্ট, বর্তমান প্রজন্মে তার অবদান। কি লিখবে? যে বর্তমান প্রজন্ম যেখানে শৈশব ও কিশোর দিনে অত্যন্ত অসুরক্ষিত ও ব্যস্ত হয়ে পড়েছে, সেখানে নারায়ণ দেবনাথের সৃষ্ট চরিত্রগুলো প্রচণ্ড জনপ্রিয়তা একথা প্রমাণ করে যে আজও শিশু, কিশোর ও আরও অন্যান্য বয়সের মানুষেরা সে সহজ সরল কল্পনার জগতে ভেসে যেতে পছন্দ করেন। আমি জানি না তোমাদের কার কতটা কী হয় না হয়, তো দেখবে সবসময় যদি মোবাইল ঘাটো তো সবসময় মোবাইল ইন্টারনেট এসব নিয়ে থাকলে না একটা বিরক্তিবোধ চলে আসে। তো জানি না এটার সাথে কার কার সহমত, তো তোমরা কার কার এ নিয়ে সহমত বা কার কেমন কি মোবাইল ঘাটলে অনেকক্ষণ মোবাইল যদি দেখতে থাকো তো কেমন কি লাগে কমেন্টে জানিও। বর্তমান প্রজন্ম যেখানে ইন্টারনেট, ভিডিও গেম ইত্যাদিতে অত্যন্ত ব্যস্ত, সেখানে মানুষ আজও নারায়ণ দেবনাথের সহজ ঘরোয়া ভাষা সমন্বিত অমর চরিত্রগুলিকে আপন করে নিয়েছে। আজও মানুষের কাছে বাটুল দি গ্রেট, এটা কোটেশন দেবে, ঠিক আছে, হানা ভোঁদা, বাহাদুর বেড়াল, নন্টে ফন্টে মতো জনপ্রিয়তা একটুও কমেনি, বরং দিনে দিনে জনপ্রিয়তা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এরপর দেখো পুরস্কার এবং স্বীকৃতি। এই লাইটটা বারবার মানে এই রোদে করি তো, তো রোদটা কখনো মেঘছা হচ্ছে, কখনো রোদ দিচ্ছে, তাই লাইটিংয়ে একটু অসুবিধা হয়ে থাকবে। তো পুরস্কার এবং স্বীকৃতিতে কী লিখবে? নারায়ণ দেবনাথ 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বঙ্গবিভূষণ পুরস্কারে এবং ওই একই সালে সাহিত্য একাডেমি পুরস্কার, 2021 সালের 26শে জানুয়ারি ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হন।
এরপরে করবে উপসংহার। দেখো, প্রথমেই বলে রাখি যে ভূমিকা, উপসংহার এগুলো কিন্তু খুব ভালোভাবে লিখবে এবং পয়েন্টসগুলোকে ভালোভাবে লিখবে কিন্তু, ঠিক আছে? খুব সহজ ভাষায় লিখেছি, আমার যতদূর মনে হয় যে তোমরা দু চারবার রিডিং পড়লে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তাই আমিও একটু পরিশ্রম করে লিখেছি, তোমরা প্লিজ পরিশ্রম করে একটু দু চারবার পড়ে নিও, দেখবে হয়ে যাবে। দেখো, উপসংহারে কী লিখবে যে পরিশেষে বলা যায়, যখন পর্বতসম পঠন পাঠনের চাপ জীবনকে ঘিরে ধরে, শিক্ষার ইঁদুর দৌড় ও জীবনে প্রতিষ্ঠা পাওয়ার লক্ষ্যে আমরা সমস্ত রকম ন্যায় নীতিবোধ ত্যাগ করে অন্ধের মতো স্বীয় লক্ষ্যের দিকে এগিয়ে চলেছি, তখন বাটুল, হাঁদাভোঁদা, নন্টে ফন্টে বা বাহাদুর বেড়াল আমাদের খানিকের জন্য হলেও শান্তি যোগায় এবং আমাদের জীবনী শক্তিকে অনুপ্রাণিত করে তোলে। কিন্তু অবশেষে জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে, এই অমোঘ বাণীকে সত্য করে 2022 সালের 18ই জানুয়ারি তিনি আমাদের ছেড়ে চিরবিদায় গ্রহণ করেন। তার চলে যাওয়া বাংলা সাহিত্য জগতে এক অপূরণীয় ক্ষতের সৃষ্টি করে। তবে যে সম্পদ তিনি রেখে গেছেন তার মধ্য দিয়েই চিরঞ্জীব হয়ে থাকবেন এই অনুপম অদ্বিতীয় শিল্পী। ঠিক আছে, তো এখানেই নোটসটি শেষ হলো। আর এটা কোটেশন দিয়ে দেবে যে অবশেষে জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, এতদূর পর্যন্ত কোটেশন দিয়ে দেবে। এবং তারপর এখানে নোটসটা শেষ হলো। কোনো অসুবিধা হলে জানিও। এবং বাংলার সমস্ত নোটস তোমাদের লেখানো কমপ্লিট আছে, যারা দেখোনি তারা দেখে নিও। এবং যদি ভালো লাগে তো প্লিজ আমার পাশে থেকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এবং সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো। Thank you.